হ্যালো ফ্রেন্ড, আজকে আমাদের ভিডিওর টপিক হলো ভারতে মুসলিম আক্রমণ। দেখো, ভারতে মুসলমান আক্রমণ দুইভাবে হয়। প্রথম আক্রমণ করেছিল আরবরা, দ্বিতীয় করেছিল তুর্কিরা। আরব আক্রমণের নেতৃত্ব করছিল মোহাম্মদ বিন কাসিম। আরব আক্রমণের নেতৃত্ব মোহাম্মদ বিন কাসিম। দেখো, মোহাম্মদ বিন কাসিম জিজিয়া কর চালু করেছিল। জিজিয়া কর কে চালু করেছিল? মোহাম্মদ বিন কাসিম। আরব থেকে শুধু এটুকুই মনে রাখবে। এবার তুর্ক, তুর্ক থেকে দেখবো আমরা গাজনবী। দেখো, তুর্ক আক্রমণে মোহাম্মদ গাজনবী ভারতে সতেরো বার আক্রমণ করেছিল, সোমনাথ মন্দির লুট করেছিল এবং মোহাম্মদ গাজনবীর দরবারে অর্থাৎ রাজসভায় কে কে ছিল? ফিরদৌসি, আলবিরুনি, উতবি। ফিরদৌসি, আলবিরুনি, উতবি মোহাম্মদ গাজনবীর সবাই ছিল। ফিরদৌসি শাহনামা রচনা করেন, আলবিরুনি কিতাবুল হিন্দ ও তহকিয়ে হিন্দ রচনা করেন, উতবি কিতাবুল ইয়ামিনী রচনা করেন। মোহাম্মদ গাজনবী থেকে এটুকুই। এবার দেখবো আমরা ঘোরি। দেখো, মোহাম্মদ ঘুরি যখন ভারতে আক্রমণ করেছিল, ভারতের প্রতাপী শাসক ছিল পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে তরাইনের প্রথম যুদ্ধ হয়। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়। পরবর্তীতে মোহাম্মদ ঘুরি আবার ফিরে আসে, এসে পৃথ্বীরাজ চৌহানের সাথে মোহাম্মদ ঘুরির যুদ্ধ হয়, তরাইনের দ্বিতীয় যুদ্ধ। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান হেরে যায়, ফলে মোহাম্মদ ঘুরি জিতে যায়। এবার জিতে যাওয়ার পর পুরো ভারতের শাসনভার চলে আসে মোহাম্মদ ঘুরির হাতে। ঠিক আছে, এবার মোহাম্মদ ঘুরি শাসন করছিল। দেখো, মোহাম্মদ ঘুরির একটা গুলাম ছিল যার নাম ছিল কুতুবুদ্দিন আইবক। মোহাম্মদ ঘুরির মেয়ে আবার এই কুতুবুদ্দিনকে পছন্দ করতো, অর্থাৎ কুতুবুদ্দিনের সাথে মোহাম্মদ ঘুরির মেয়ের প্রেম অর্থাৎ ভালোবাসা ছিল। এবার মোহাম্মদ ঘুরির মেয়ে বলেছিল যে আমি কুতুবুদ্দিন ছাড়া আর কাউকে বিয়ে করব না। এবার মোহাম্মদ ঘুরির একটাই মেয়ে, একটা নাম কথা না মানলে মরে টরে যায় নাকি মেয়েটা, তার জন্য কুতুবুদ্দিনের সাথে মোহাম্মদ ঘুরির মেয়ের বিয়ে হয়। এবার মোহাম্মদ ঘুরি চলে যায় তার দেশে এবং ভারতের শাসনভার দিয়ে যায় কুতুবুদ্দিন আইবকের হাতে। যেহেতু মোহাম্মদ ঘুরির গুলাম ছিল কুতুবুদ্দিন আইবক, সেখান থেকেই সৃষ্টি হয় গুলাম বংশ। এর থেকেই চালু হয়ে যায় দিল্লি সুলতানি যুগ। ঠিক আছে, গুলাম বংশের উৎপত্তি এইভাবে হয়েছে। গুলাম বংশ, খিলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, লোধি বংশ। দেখো, এই বংশগুলো মনে রাখার ট্রিক তোমরা আমার ইউটিউবের ভিডিওতে আগেতেই দেখেছো যে ট্রিকটা কী ছিল। গুলাব খিলে তো সাসলো, গুলাব খিলে তো সাসলো, এটা হলো বংশ মনে রাখার ট্রিক। দেখো, এবার বংশগুলোর প্রতিষ্ঠাতা মনে রাখার ট্রিক কি? আইবক জালগায়া খিবো, আইবক জালগায়া খিবো। আইবক থেকে কুতুবুদ্দিন আইবক, জালতে জালালউদ্দিন, গাতে গিয়াসউদ্দিন, খেতে খিজরেখা, বতে বহল্লাল লোধি। ঠিক আছে, গুলাম বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক, খিলজি বংশের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন খিলজি, তুগলক বংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুগলক, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজরেখা আর লোধি বংশের প্রতিষ্ঠাতা বহল্লাল লোধি।
এই গেল প্রতিষ্ঠাতা। দেখো দিল্লি সালতানাতের একটা প্রশ্ন আসে যে কোন বংশ সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছে, গুলাম বংশ, খিলজি বংশ, লোধি বংশ, কোন বংশ সবচেয়ে বেশি দিন শাসন করেছে? সেটা মনে রাখার একটা ট্রিক দেখো, তুগলকা সখী, তুগলকা সখী, তুগলক বংশ সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছে আর খিলজি বংশ সবচেয়ে কম দিন। তিনটে ট্রিক একেবারে জলের মতন মুখস্থ রাখবা। গোলাপ খিলে তো সাসলো, আইবক জল গয়া খিবো, তুগলকা সখী, বংশ প্রতিষ্ঠাতা সময়কাল। ঠিক আছে, এবার আমরা পড়বো গুলাম বংশ। দেখো গুলাম বংশকে ইয়ালবাড়ি বংশ, মামলুক বংশ, শামসি বংশ বলা হয়। ইয়ালবাড়ি, মামলুক, শামসি। গুলাম বংশের সময় ভাষা কি ছিল? ফার্সি ভাষা চলতো। গুলাম বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক। রাজধানী কি ছিল? লাহোর। দিল্লির প্রথম মুসলমান শাসক ছিল কুতুবুদ্দিন আইবক। হাতিম বলা হতো কুতুবুদ্দিন আইবককে, হাতিম বলা হতো কারণ গরিবদের প্রতি উদার ছিল, দান বেশি করত, অর্থাৎ দান ধান টাকা পয়সা লোকের দিত, তার জন্য তাকে লাক্স বক্স বলা হতো। কুরআন খান বলা হতো কারণ সে কুরআন পুরো মুখস্থ ছিল, তার জন্য তাকে কুরআন খান বলা হতো। কুতুবুদ্দিনের দরবারে মিনহাজ উস সিরাজ ছিল, যে তবকায়ে নাসিরি লিখেছিল। মিনহাজ উস সিরাজ কার দরবারে ছিল? কুতুবুদ্দিন আইবকের দরবারে ছিল। আজমের জেতার পর আড়াই দিনের ঝোপড়া বানিয়েছিল। আড়াই দিনের ঝোপড়া কে বানিয়েছিল? কুতুবুদ্দিন আইবক বানিয়েছিল। দিল্লিতে কুলকুতুব মসজিদ বানিয়েছিল, ভারতের প্রথম মসজিদ। ভারতের প্রথম মসজিদ কি? কুলকুতুব মসজিদ। এটা কে বানিয়েছিল? কুতুবুদ্দিন আইবক। ঠিক আছে, কুতুবুদ্দিনের গুরু ছিল বখতিয়ার কাকি, তার জন্য কুতুব মিনার বানিয়েছিল। কুতুব মিনারকে কুতুবুদ্দিন আইবক কার জন্য বানিয়েছিল? বখতিয়ার কাকির জন্য বানিয়েছিল। বারোশো দশ সালে পোলো অর্থাৎ চৌগানা খেলতে গিয়ে কুতুবুদ্দিন আইবক মরে যায়। পোলো অর্থাৎ চৌগানা খেলতে গিয়ে মরে যায় কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিনের সেনাপতি কে ছিল? বখতিয়ার খিলজি। নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দিয়েছিল। নালন্দা বিশ্ববিদ্যালয় কে পুড়িয়েছিল? কুতুবুদ্দিন আইবকের সেনাপতি বখতিয়ার খিলজি। দেখো কুতুবুদ্দিন থেকে প্রশ্ন যদি আসে, এই এক পেজের মধ্যে যে সব আছে এর মধ্যে থেকেই আসবে, এর বাইরে আর যাবে না। ঠিক আছে, এবার দেখো নেক্সট ইলতুৎমিশ, একে গোলামের গুলাম বলা হতো। কেন বলা হতো? দেখো কুতুবুদ্দিন ছিল মোহাম্মদ ঘুরির গুলাম। এবার কুতুবুদ্দিন কি করেছিল? মোহাম্মদ ঘুরির মেয়েকে পটিয়েছিল। এবার এই ইলতুৎমিশ কি করেছিল? কুতুবুদ্দিনের মেয়েকে পটিয়ে বিয়ে করেছিল, তার জন্য তাকে বলা হয় গুলামের গুলাম। দেখো তো, জিরাম করবা সেরাম পাবা, যেমন কর্ম তেমন ফল। বারোশো পঞ্চাশ সালে তরাইনের তৃতীয় যুদ্ধ ইয়ালতোজের সাথে হয়েছিল। তরাইনের তৃতীয় যুদ্ধ ইলতুৎমিশ করেছিল। প্রথম যুদ্ধ মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজ চৌহান, কে জিতেছিল? পৃথ্বীরাজ চৌহান। দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি জিতে গিয়েছিল। সুলতান উপাধি ধারণ করে, নিজের নামে খুতবা পড়াতো। খুতবা মানে কি? আমি মহান, আমি এই কাজ করেছি, আমি সব খুতবা পড়ানো বলা হয়। ঠিক আছে, শাসক হওয়ার জন্য খিলাফতের ডিগ্রি। দেখো মুসলমানদের মধ্যে শাসক হওয়ার জন্য একটা ডিগ্রি নিতে হয়, তাকে খিলাফতের ডিগ্রি বলা হয়। রূপোর টাঙ্কা তামার জিতল মুদ্রা চালু করেছিল। রূপোর টাঙ্কা তামার জিতল মুদ্রা ইলতুৎমিশ চালু করেছিল।
একে মকবরা ও গম্বুজ নির্মাণের জনক বলা হয়। মকবরা ও গম্বুজ নির্মাণের জনক ইলতুৎমিশ। ন্যায় বিচারের জন্য লাল বস্ত্র, লাল বস্ত্র কে পড়তে বলেছিল? ইলতুৎমিশ পড়তে বলেছিল। বেতনের বদলে ভূমি দেওয়া, একে ইকতা ব্যবস্থা বলা হয়। বেতনের বদলে ভূমি দেওয়া, একে ইকতা ব্যবস্থা বলা হয়। আগে সেনাদের টাকা পয়সা দিত না, বলতো যে এই জমিটুকু তোর, ওই জমিটুকু তোর, এইভাবে বেতনের বদলে টাকা দিয়ে এই ভূমি দিয়ে দিত, ঠিক আছে। চল্লিশ তুর্ক সর্দারের গঠন করে, চল্লিশ তুর্ক সর্দারের গঠন করেছিল ইলতুৎমিশ। এর সময় জিয়াউদ্দিন মাংবার্নি আসে, যার খোঁজ চেঙ্গিস খান করেছিল। দেখো এই ইলতুৎমিশ এই দিল্লি সালতানের সময় চীনের ওইদিকে সবচেয়ে প্রতাপী অর্থাৎ মার্খা শাসক ছিল চেঙ্গিস খান। এই চেঙ্গিস খান এই জিয়াউদ্দিন মাংবার্নির খোঁজ করেছিল। জিয়াউদ্দিন মাংবার্নি কার রাজ্যসভায় এসেছিল? ইলতুৎমিশের সভায় এসেছিল। তাকে তাড়িয়েও দিয়েছিল পরবর্তীতে জিয়াউদ্দিন মাংবার্নিকে, যে চেঙ্গিস খান এসে দিল্লি সালতানাত খেয়ে একেবারে মেরে কেটে ফেলে দেয় নাকি তার জন্য, ঠিক আছে। ইলতুৎমিশ থেকে রূপোর টাঙ্কা, তামার জিতল, এটা মনে রাখবে। লাল বস্ত্র পড়তো। আর এই চল্লিশ তুর্ক সর্দার ইকতা ব্যবস্থা চালু করেছিল জিয়াউদ্দিন মাংবার্নি, ইলতুৎমিশের সময় এসেছিল, ঠিক আছে। রাজিয়া সুলতান ভারতের প্রথম মহিলা শাসক। রাজিয়া সুলতান কে ছিল? ভারতের প্রথম মহিলা শাসক। হরিয়ানার ক্যাথেলে মারা যায়, হরিয়ানার ক্যাথেলে রাজিয়া সুলতান মৃত্যু হয়। নাসির উদ্দিন, এনার থেকে একটা ইম্পর্টেন্ট, বলবনকে শুধু উলুক্ষার উপাধি দিয়েছিল, বলবনকে উলুক্ষার উপাধি দিয়েছিল নাসির উদ্দিন, ঠিক আছে। বলবন আসল নাম ছিল গিয়াসউদ্দিন বলবন। জিল্লেলাহি উপাধি ধারণ করেছিল বলবন। রক্ত এবং লৌহনীতি চালু করেছিল বলবন, রক্ত এবং লৌহনীতি বলবন। রাজা ঈশ্বরের প্রতিনিধি, রাজা ঈশ্বরের প্রতিনিধি এ কথাটা বলেছিল বলবন। বলবন চল্লিশ দলকে শেষ করেছিল, অর্থাৎ চল্লিশ দল চালু করেছিল কে? ইলতুৎমিশ, আর বন্ধ করেছিল বলবন। দিবানে আজ নামক সৈন্য বিভাগ বানিয়েছিল, দিবানে আজ নামক সৈন্য বিভাগ বলবন বানিয়েছিল। রাজার রাজত্ব সিদ্ধান্ত দিয়েছিল বলবন। আর শেষ হলো শামসুদ্দিন, গুলাম বংশের শেষ কে ছিল? শামসুদ্দিন। প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক, শেষ শামসুদ্দিন। এবার আমরা দেখব খিলজি বংশ। গুলাব খিলে তো শাসলো, গুলাব গুলাম বংশ খেতে খিলজি বংশ দেখবো, ঠিক আছে। দেখো খিলজি বংশ বারোশো নব্বই থেকে বারোশো কুড়ি পর্যন্ত চলেছিল। এই সালগুলোও মনে রাখবে, এগুলো পরীক্ষায় আসে। খিলজি বংশের প্রতিষ্ঠাতাকে জালালউদ্দিন ফিরোজ শাহ খিলজি, জালালউদ্দিন ফিরোজ শাহ খিলজি খিলজি বংশের প্রতিষ্ঠাতা করেছিল। আলিউদ্দিন খিলজি প্রতাপী শাসক কে ছিল? আলিউদ্দিন খিলজি। ছোটবেলায় নাম কি ছিল? আলী গুরসাব। উপাধি কি ছিল? দ্বিতীয় সিকেন্দার। দ্বিতীয় সিকেন্দার কাকে বলা হতো? আলিউদ্দিন খিলজিকে বলা হতো। বাজার মূল্য নিয়ন্ত্রণ নীতি চালু করেছিল, বাজার মূল্য নিয়ন্ত্রণ নীতি চালু করেছিল আলিউদ্দিন খিলজি। গুপ্তচর ব্যবস্থা চালু, মদ্যপান বন্ধ, ছোট মেলা বন্ধ, খালসা ভূমি নিয়ে নেয়, সেনাদের নগদ বেতন, সেনাদের ড্রেস ইউনিফর্ম, ক্যান্টিন ব্যবস্থা, ইকতা ব্যবস্থা বন্ধ, ঘোড়া দাগনে কি ব্যবস্থা, অর্থাৎ ঘোড়া চিহ্নিত করার ব্যবস্থা। দেখো আগেকার লোক চুরি করে নিত ঘোড়া, যে এই ঘোড়ার কোনো ঘোড়ার তো কোনো প্রমাণ ছিল না, সেই প্রমাণটা তৈরি করার জন্য সিল মারা হতো যে এই ঘোড়াটা আমার, আমার এরকম সিল, আমার ঘোড়ার উপর এরকম সিল, সেই জন্য। রক্ত এবং লৌহনীতি গ্রহণ করেছিল। আলিউদ্দিন খিলজি আলাই মিনার বানিয়েছিল। আলিউদ্দিন খিলজি আলাই মিনার বানিয়েছিল। আলিউদ্দিন খিলজি কুতুব মিনারের জন্য গেট বানিয়েছিল, যেটা আলাই দরওয়াজা বলা হয়। কুতুব মিনার সামনে একটা গেট বানিয়েছিল, সেটা আলাই দরওয়াজা নামে পরিচিত। আলাই মিনার, দেখো আলাই আলাই দিয়েই তো শুরু, আলাই মিনার, আলাই দরওয়াজা, এইগুলো আলাই দিয়েই তো মনে থেকে যাবে আলিউদ্দিন খিলজি, ঠিক আছে। দেখো এইসবগুলো সব মনে রাখতে হবে, এগুলো মুখস্থ করতে হবে। আমি এই যে একবার বলে চলে যাচ্ছি হবে না, তোমরা বারবার মুখস্থ করতে হবে এগুলো। দেখো কর ব্যবস্থা অর্থাৎ ট্যাক্স, জিজিয়া কর যারা মুসলমানরা তাদের দিতে হতো। জিজিয়া কর কে চালু করেছিল? মোহাম্মদ বিন কাসিম চালু করেছিল, ঠিক আছে, বিন কাসিম। জাকাত যারা মুসলমান, যারা মুসলমান তাদেরও কর দিতে হতো জাকাত। আর খুশ কর কি, সৈনিকরা ডাকাত করে আনতো, সেই ডাকাত থেকেও ট্যাক্স নিত আলিউদ্দিন খিলজি, সেটাকে বলা হতো খুশ কর, ঠিক আছে। খিলজি বংশের সৈন্য অভিযান, এই সময় সর্বাধিক মঙ্গল আক্রমণ হয়েছিল। কোন বংশের সময় সর্বাধিক মঙ্গল আক্রমণ হয়েছিল? খিলজি বংশের সময় সর্বাধিক মঙ্গল আক্রমণ হয়েছিল। গুজরাটের শাসক কর্ণদেবকে পরাজিত করতে গেছিল নুসরাত খাঁ। নুসরাত খাঁ গেছিল গুজরাটে, সেখানে কাকে পরাজিত করেছিল? কর্ণদেবকে পরাজিত করেছিল এবং সেখান থেকে একশো দিনার দিয়ে মালিক কাফুরকে কিনেছিল। মালিক কাফুর পরবর্তীতে খিলজির মানে আলিউদ্দিন খিলজির শ্রেষ্ঠ সেনাপতি হয়ে যায়। সে নুসরাত খান একশো দিনার দিয়ে মালিক কাপুরকে কিনেছিল। মালিক কাপুর ছিল কিন্নর অর্থাৎ হিজড়ে। মালিক কাপুর কি ছিল? হিজড়ে ছিল, ঠিক আছে। দেখো তেরোশো তিন সালে আলিউদ্দিন খিলজি যায় চিত্তর অভিযান করতে। চিত্তর অভিযান কিসের জন্য করেছিল? পদ্মাবতীর জন্য। মুভিও বেরিয়েছে, তোমরা দেখেছো পদ্মাবতী মুভি, ওই মুভি ওই ওইটা পদ্মাবতীর জন্য গেছিল আলিউদ্দিন খিলজি। চিত্তরের রাজা কে ছিল? রতন সিং ছিল চিত্তরের রাজা। আলিউদ্দিন খিলজি রতন সিংকে হারিয়ে দেয় এবং তার স্ত্রী অর্থাৎ পদ্মাবতী জহর করে নেয়। জহর করা মানে কি? আগুনে পুড়ে যায়। এই মুভিটা দেখবে বুঝে যাবে। আলিউদ্দিন খিলজির সেনাপতি, আলিউদ্দিন খিলজির সেনাপতির কি কি দায়িত্ব দেওয়া হয়েছিল? দেখো দক্ষিণ ভারত জেতার জন্য মালিক কাফুর গিয়েছিল, উত্তরবঙ্গ জেতার জন্য উলুগ খান গিয়েছিল, জাফর খান গিয়েছিল মঙ্গল আক্রমণ ঠেকানোর জন্য, নুসরাত খান গিয়েছিল গুজরাট অভিযানে, ঠিক আছে। কুতুবুদ্দিন মুবারক শাহ খিলজি, কুতুবুদ্দিন মুবারক শাহ খিলজি এ একটা ভোতড়। রাজ্যসভায় মেয়েদের পোশাক পরে চলে আসতো আর কখনো কখনো নির্বস্ত্র হয়ে চলে আসতো। কুতুবুদ্দিন মুবারক শাহ মেয়েদের কাপড় পরে চলে আসতো আর এক এক সময় নির্বস্ত্র হয়ে চলে আসতো। আলিউদ্দিন খিলজির মানে খিলজি বংশের শেষ শাসক কে ছিল? নাসির উদ্দিন শাহ। খিলজি বংশের শেষ শাসক নাসির উদ্দিন শাহ। প্রতিষ্ঠাতা জালাল উদ্দিন খিলজি, শেষ নাসির উদ্দিন শাহ। এবারে দেখবো গুলাব খিলে তো, এবারে দেখবো তুঘলক বংশ।
তুগলক বংশ তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দোশো সাল পর্যন্ত ছিল, সবচেয়ে বেশি দিন শাসন করেছিল, প্রায় একশো বছর, আর ছয় বছর করে নিলেই প্রায় একশো বছর হয়ে যেত। তুগলক বংশের প্রতিষ্ঠাতাকে গিয়াস উদ্দিন তুগলক। তুগলক বংশের প্রতিষ্ঠাতা গিয়াস উদ্দিন তুগলক। তুগলকাবাদ শহরের প্রতিষ্ঠাতা করেন গিয়াস উদ্দিন তুগলক। মোহাম্মদ বিন তুগলক জ্যান্ত বলদ। আসল নাম ছিল জনাখা। আসল নাম কি ছিল? জনাখা। হোলি উৎসব পালন করত, ডাক বিভাগ চালু করেছিল, তামার মুদ্রা চালু করেছিল, পড়াশোনায় ভালো ছিল মোহাম্মদ বিন তুগলক। তেইশটি ভাষা জানতো। দেখো পড়লেই তো শুধু হয় না, দেখো জ্যান্ত বলদ কাজ করেছিল। দেখো সামনে দেখবা, কৃষি কৃষকদের উন্নতির জন্য আমিরে কোহি নামক ব্যবস্থা বানিয়েছিল। রাজধানী দিল্লি থেকে দেবগিরি আবার দিল্লিতে নিয়ে আসে, তার জন্য একে পাগল রাজা বলা হতো। দিল্লির থেকে দেবগিরি নিয়ে গিয়েছে রাজধানী, সেখানে যেতে যেতে অর্ধেক লোকই মরে গিয়েছে। তখন তো আর এরকম বাস গাড়ি এরোপ্লেন এইসব তো ছিল না। এবার দিল্লি থেকে দেবগিরি দেবগিরি যেতে হলে পাহাড় পর্বত অনেক কিছুই করতে হয়। এবারটা দেখছে যে এবার দেবগিরিতে এসেছে, দেবগিরিতে এসে দেখছে যে এত লোক আমাদের ছিল, কনে গেল সব, হুজুর মরে গিয়েছে। তাহলে মরে গিয়েছে কিনা আসতে আসতে, তাহলে চলো আবার দিল্লি ফিরে, তাহলে আবার দিল্লি ফিরে যায়, আবার দিল্লি নিয়ে গিয়েছে। এবার দিল্লি নিয়ে গিয়ে দেখে যে এইভাবে এরকম করেছে, একবার দিল্লি একবার দেবগিরি এরকম করছিল, তার জন্য তাকে পাগল রাজা বলা হয়। দিবানি কোহি নামক সাংকেতিক মুদ্রা চালিয়েছিল। এই ভোতরের সময় তেরোশো ছত্রিশ সালে হরিহর ও বুক্কা বিজয়নগর আলাদা করে নেয়। দেখো হরিহর ও বুক্কা বিজয়নগর আলাদা করে নেয় কার শাসনকালে? মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে। হাসান গাঙ্গু বাহমানি সাম্রাজ্য আলাদা করে নেয় মোহাম্মদ বিন তুগলকের সময়। আর মরক্কো থেকে ইবন বতুতা এসে এর কাহিনী লিখে গিয়েছে। ঠিক আছে, মোহাম্মদ বিন তুগলক পাগল রাজা, ভালো কাজও করেছে, ওই আমিরি কোহি নামক কৃষকদের জন্য ই করেছে, হোলি উৎসব পালন করতো। ঠিক আছে, ফিরোজ শাহ তুগলক সবচেয়ে ভালো, সবচেয়ে সঠিক রাজা, কিন্তু ওটা কাজ খারাপ কাজ। ব্রাহ্মণের ওপর জাজিয়া কর লাগিয়েছিল। দেখো এই ফিরোজ শাহ তুগলক ছিল হিন্দু মায়ের সন্তান, ঠিক আছে। এবার এটি যাতে হিন্দুদের ফেভার না করে তার জন্য ব্রাহ্মণদের উপর জাজিয়া কর লাগিয়ে দিয়েছিল। ব্রাহ্মণদের উপর জাজিয়া, সরি এখানে জিজিয়া হবে, ব্রাহ্মণদের উপর জিজিয়া কর কে লাগিয়েছিল? ফিরোজ শাহ তুগলক। অশোকের টোপরা ও মেরঠ অভিলেখকে দিল্লিতে নিয়ে আসে। অশোকের টোপরা আর মেরঠ অভিলেখ দিল্লি নিয়ে এসেছিল কে? ফিরোজ শাহ তুগলক। সিঁচাই ট্যাক্স চালু হয়, অর্থাৎ সেচ দিলে ট্যাক্স লাগবে, সেটা চালু করেছিল ফিরোজ শাহ তুগলক। আগে তো মেশিন দিয়ে জল দিত না, নদীতে খাল কেটে সেই ডিজাইন করে তারপরে জমিতে জল দিত, সেই ট্যাক্স চালু করেছিল সিঁচাই ট্যাক্স, ঠিক আছে, সেচ করা ট্যাক্স। ফিরোজ শাহর কাছে সবচেয়ে বেশি দাস ছিল, এক লাখ আশি হাজার দাস ছিল, সবচেয়ে বেশি দাস ফিরোজ শাহর কাছে ছিল, ফিরোজ শাহ তুগলক। দাস দেখাশোনা করার জন্য দিবানে বান্দেগান বানিয়েছিল, দিবানে বান্দেগান বানিয়েছিল ফিরোজ শাহ তুগলক। গরিবদের, গরিব অসহায়দের জন্য দিবানে খেরিয়াত, দিবানে খেরিয়াত ফিরোজ শাহ তুগলক।
সরকারি খরচে হজ যেতে পারবে, মুসলমানরা হজে যায় সেটা সরকারি খরচে যেতে পারবে, ফিরোজ শাহ তুগলক চালু করেছিল। ফ্রিতে ওষুধ দেওয়া চালু করেছিল। তাকে সুলতানি যুগের আকবর বলা হয়। কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়। আদাত ও বিঘা নামে মুদ্রা চালু করেছিল। আদাত ও বিঘা নামে মুদ্রা ফিরোজ শাহ তুগলক। বলতো রূপোর টাঙ্কা আর জিতল কে চালু করেছিল? ইলতুৎমিশ চালু করেছিল। তার দরবারে বারুনি ছিল, অর্থাৎ বারুনি হবে, ঠিক আছে, তার দরবারে বারুনি ছিল। তুগলক বংশের শেষ শাসক ছিল নাসির উদ্দিন মোহাম্মদ শাহ। নাসির উদ্দিন মোহাম্মদ শাহ ছিল তুগলক বংশের শেষ শাসক। এই নাসির উদ্দিন মোহাম্মদ শাহর সময় তেমুর লং আক্রমণ করেছিল দিল্লিতে। তেমুর লং ভারতে আক্রমণ করেছিল কার সময়? নাসির উদ্দিন মোহাম্মদ শাহর সময়, তেরোশো আটানব্বই সালে। দেখো, গুলাব তে গুলাম বংশ, খেতে খিলজি বংশ, তোতে তুগলক বংশ, গুলাব খিলে তো সা, সাতে সৈহাদ বংশ। সৈহাদ বংশ থেকে একটাই কিছু, সৈহাদ বংশের প্রতিষ্ঠাতা খিজরে খা। নেই। এবার দেখবো লোধি বংশ। লোধি বংশ চলেছিল চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত চলেছিল। লোধি বংশের প্রতিষ্ঠাতাকে বহুল্লাল লোধি। লোধি বংশের প্রতিষ্ঠাতা বহুল্লাল লোধি। এটি ভারতের প্রথম শুদ্ধ আফগান বংশ ছিল। ভারতের প্রথম শুদ্ধ আফগান বংশ বহুল্লাল লোধি চালু করেছিল লোধি বংশ। লোধি বংশের পর আসে, বহুল্লাল লোধির পর আসে সিকিন্দার লোধি। সিকিন্দার লোধি কি করেছিল? আগ্রা শহরের প্রতিষ্ঠাতা করেছিল। আগ্রা শহরের প্রতিষ্ঠাতা করেছিল কে? সিকেন্দার লোধি। গুলরুখি পত্রিকা চালু করেছিল। গুলরুখি পত্রিকা চালু করেছিল সিকেন্দার লোধি। তারপরে আসে ইব্রাহিম লোধি। পনেরোশো ছাব্বিশ সালে বাবরের সঙ্গে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোধি পরাজিত হয়। তারপরে বাবর চলে আসে। এবারটা বাবরের ডিটেলস দেখবো আমরা। দেখো, বাবরকে আমন্ত্রণ করেছিল আলম খা লোধি, দৌলত খা লোধি আর রানা সাঙ্গা। এরা তিনজন মিলে বলেছিল, আসো আসো বাবর আসো, আমাদের ভারতে রাজত্ব করো। ভোতর সব। বাবরকে বলেছিল, বাবর আসো তুমি এসে ইব্রাহিম লোধিকে মারো, মেরে কেটে সোনা গয়না নিয়ে তুমি চলে যাও আর ভারত আমাদের হাতে দিয়ে যাও। এরকম কখনো হয়? বাবর আসবে, মারবে কাটবে, সে সব কিছু করবে আর তোমরা ভারত নিয়ে শাসন করবা, এ কখনো হয়? এই আলম খা লোধি, দৌলত খা লোধি, রানা সাঙ্গা, এর সাথে পরবর্তীতে আবার বাবরের সাথে যুদ্ধ হয়। এই সবগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব, ঠিক আছে?